আজকের আলোচনায় আমরা আলোচনা করব জ্ঞান সঙ্কলিনী তন্ত্র নিয়ে। 10 নম্বর শ্লোকের বাংলা অনুবাদ। যেমন কাঠে আগুনের সম্ভাবনা আছে, যেমন ফুলে সুগন্ধ আছে, যেমন জলে অমৃত আছে, তেমনি মানুষের শরীরের অন্তরে দেবতা অবস্থান করছে। তিনি কল্যাণ বা অকল্যাণের ঊর্ধ্বে। আধ্যাত্মিক বিশ্লেষণ। আধ্যাত্মিকভাবে এখানে বোঝানো হচ্ছে মানুষের অন্তরে দেবত্ব স্বাভাবিকভাবেই বিদ্যমান। যেমন কাঠ না পুড়লে আগুন দেখা যায় না, কিন্তু আগুন সেখানে আছে, ঠিক তেমনি আত্মার দেবত্ব আমাদের ভেতরে আছে, কিন্তু তা প্রকাশ পায় না যতক্ষণ না সাধনা বা আত্ম অনুসন্ধান করি। সেই দেবতা ভালো মন্দের সীমার বাইরে, কারণ তিনি চিরন্তন ও নিখুঁত। আধ্যাত্মিক উপলব্ধি হল সেই অন্তর্দৃষ্টির দেবতাকে জাগ্রত করা এবং নিজের প্রকৃত স্বরূপ চিনে নেওয়া। দার্শনিক বিশ্লেষণ। দর্শনের দৃষ্টিতে এটি মানুষের অন্তর্নিহিত সত্তার কথা বলছে, যা নৈতিকতার সীমার বাইরে। ভালো মন্দ হল সামাজিক ধারণা ও মানদণ্ড, কিন্তু আত্মা বা দেবত্ব তার ঊর্ধ্বে। কাঠে আগুন, ফুলে সুগন্ধ, জলে অমৃত, এইসব উদাহরণ দেখায় যে সম্ভাবনা বা অন্তর্নিহিত গুণ কোনো বাহ্যিক চেষ্টার ফলে প্রকাশ পায়। দর্শন বলছে মানুষের প্রকৃত সত্তা হলো সেই আত্মা, যা অবিনশ্বর, যা দেহ মন সংসারের সীমাবদ্ধতাকে অতিক্রম করে। বর্তমান জীবনের উদাহরণ। আমরা প্রায়ই মানুষকে কেবল তার কাজ বা চরিত্র দিয়ে বিচার করি, কে ভালো কে খারাপ, কিন্তু গভীরে সবার মধ্যে একই দেবত্ব আছে। যেমন একজন সাধারণ মানুষও প্রতিকূল পরিস্থিতিতে অসাধারণ মহত্ব দেখতে পারে, আবার একজন অপরাধীও হঠাৎ করেই করুণা বা ভালোবাসার পরিচয় দিতে পারে। এই উদাহরণ প্রমাণ করে যে ভালো মন্দের আড়ালে প্রত্যেকের মধ্যে এক অন্তর্নিহিত চেতনা আছে, যা বিশুদ্ধ ও দেবতুল্য। বাস্তবে আমাদের সাধনা ও আত্মজিজ্ঞাসা সেই অন্তর্নিহিত আলোকে প্রকাশ করার প্রক্রিয়া। 11 নম্বর শ্লোকের বাংলা অনুবাদ। ইরা হলো গঙ্গা, পিংলা হলো যমুনা, আর ইরা ও পিংলার মাঝখানে যে সুষুম্না সেটি সরস্বতী। আধ্যাত্মিক বিশ্লেষণ। এই শ্লোকটি যোগশাস্ত্রের সূক্ষ্ম তত্ত্বকে বোঝায়। আমাদের শরীরে তিনটি প্রধান নাড়ী আছে, ইরা, পিংলা এবং সুষুম্না। ইরা চাঁদ বা শান্ত শক্তির প্রতীক, পিংলা সূর্য বা গতিশক্তির প্রতীক, আর সুষুম্না হল সমন্বয় ও জ্ঞানের পথ।
আধ্যাত্মিকভাবে বলা যায়, গঙ্গা হলো পবিত্রতা ও শীতলতার প্রতীক, যমুনা হলো শক্তি ও কর্মের প্রতীক, আর সরস্বতী হলো জ্ঞান ও মুক্তির প্রতীক। এই তিনটি শক্তি যখন আমাদের শরীরে সুসমভাবে কাজ করে, তখন চেতনা জাগ্রত হয় এবং আত্মার সঙ্গে পরমাত্মার মিলন ঘটে। দার্শনিক বিশ্লেষণ। দর্শনের দৃষ্টিতে এই শিক্ষার মূল কথা হলো মানুষের ভেতরে দ্বৈততা, ইরা বা চন্দ্রশক্তি ও পিংলা বা সূর্যশক্তি বিদ্যমান আছে। একদিকে শান্ত আর অন্যদিকে উদ্দীপনা। জীবনের দ্বন্দ্বও তাই, শান্তি ও ক্রিয়াশীলতার মধ্যে দোলাচল, কিন্তু মাঝখানে যে সুষুম্না, সমন্বয়ের পথ। দর্শন আমাদের শেখায় না অতিরিক্ত শান্ত, না অতিরিক্ত কর্ম, বরং এই দুয়ের মধ্যে সুষম অবস্থায় পৌঁছানোই প্রকৃত জ্ঞান বা প্রকৃত সরস্বতী। বর্তমান জীবনের উদাহরণ আমরা প্রতিদিনের জীবনে দেখি, কেউ কেউ অত্যন্ত শান্ত, ধ্যানী, কিন্তু জীবনের প্রয়োজনীয় কাজ সামলাতে পারেন না। আবার কেউ অত্যন্ত কর্মব্যস্ত, কিন্তু অন্তরে শান্তি পান না। এই দুয়ের ভারসাম্যই প্রয়োজন। যেমন একজন ভালো ডাক্তার যদি কেবল জ্ঞানী হন কিন্তু রোগীর সেবায় মন না দেন, তবে তার জ্ঞান ফলপ্রসূ নয়। আবার কেউ যদি কেবল সেবা করতে চান কিন্তু সঠিক জ্ঞান না থাকে, তাও ক্ষতি ডেকে আনে। ঠিক তেমনি আমাদের জীবনে গঙ্গা বা শান্তি, যমুনা বা শক্তি আর সরস্বতী জ্ঞান মিললেই প্রকৃত সমৃদ্ধি আসে। এই শিক্ষার দ্বারা আমরা বুঝতে পারি, জ্ঞান ও ধ্যান আমাদের শরীর ও মনে সেই সুষম পথ খুঁজে নিতে সাহায্য করে, যেখানে কর্ম, শান্তি ও জ্ঞান একসঙ্গে প্রবাহিত হয়। 12 নম্বর শ্লোকের বাংলা অনুবাদ। এই তিনটে মিলনকেই বলা হয় স্নান ক্ষেত্রের রাজা। যেই সেখানে স্নান করে সে সমস্ত দোষ থেকে মুক্ত হয়। আধ্যাত্মিক বিশ্লেষণ। আগের শ্লোকে বলা হয়েছিল ইরা গঙ্গা, পিংলা যমুনা, আর মাঝখানে সুষুম্না হলো সরস্বতী। এখানে বলা হচ্ছে এই তিনটি মিলনই প্রকৃত তীর্থ, প্রকৃত স্নান ক্ষেত্র। আধ্যাত্মিকভাবে এখানে স্নান মানে গঙ্গা যমুনায় শরীর ভেজানো নয়, বরং নিজের ভেতরের অশুদ্ধি, অজ্ঞান, ক্রোধ, লোভ ইত্যাদিকে ধুয়ে ফেলা। যখন ধ্যান বা সাধনার মাধ্যমে ইরা পিংলা সুষুম্না যোগ ঘটে, তখন জীবের অন্তরে আলোকোদয় হয়। তখন আত্মা নিজের প্রকৃত স্বরূপে ফিরে আসে আর সব পাপ, আসক্তি ও বন্ধন ভেসে যায়।
দার্শনিক বিশ্লেষণ। দর্শনের দিক থেকে এখানে বলা হচ্ছে, মানুষ বাহ্যিক তীর্থস্নানে যতই যাক না কেন, প্রকৃত পবিত্রতা আসে অন্তরের রূপান্তরে। গঙ্গা, যমুনা, সরস্বতীর মিলন কোনো ভৌগোলিক নদীর মিলন নয়, বরং মানুষের দেহে চেতনার ভেতর ঘটে যাওয়া এক মিলন। এটা হলো শরীর, মন আর আত্মার এক সূত্রে বাঁধা পড়া। যখন এই মিলন ঘটে, তখন মানুষ দ্বন্দ্ব অতিক্রম করে সমন্বিত ও পূর্ণ হয়। স্নান মানে হলো সেই মিলনে নিজেকে ডুবিয়ে দেওয়া। তখনই জীব প্রকৃত মুক্তি অনুভব করে। বর্তমান জীবনের উদাহরণ। আজকের দিনে আমরা প্রায়ই বাহ্যিক রীতিনীতি বা আনুষ্ঠানিকতার দিকে বেশি ঝুঁকে থাকি। অনেকেই মনে করেন বড় কোনো তীর্থে গিয়ে স্নান করলেই পাপ ধুয়ে যাবে, কিন্তু আমরা দেখি কেউ গঙ্গা স্নান করেও যেমন রাগ, লোভ, প্রতারণা ছাড়তে পারে না, আবার কেউ ঘরে বসেই ধ্যান, আত্মশুদ্ধি, সৎকর্মের মাধ্যমে অন্তরে শান্তি ও মুক্তি খুঁজে পান। উদাহরণস্বরূপ, একজন ব্যবসায়ী প্রতিদিন নানা প্রলোভন আর প্রতারণার সুযোগ পান। যদি তিনি সততা বজায় রেখে লোককে জয় করেন, তবে তিনি আসলে নিজের ভেতরেই সেই স্নান করলেন যা তাকে পুরুষ মুক্ত করল। এই শিক্ষা আমাদের বলে, বাহ্যিক তীর্থ ভ্রমণের চেয়ে অনেক বড় হলো অন্তরের তীর্থযাত্রা, যেখানে মন, শরীর, আত্মা একসঙ্গে মিলিত হয়। আজকের আলোচনা এখানে শেষ হলো। পরবর্তী শ্লোকগুলো পরের ভিডিওতে দেওয়া হবে।